আসসালামু আলাইকুম। আমার কলিজার ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আজকে বিশেষ করে লাইভে আসলাম কিছু আলোচনা করার জন্য। আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। সবাই লাইভটি একটু শেয়ার করে দেবেন, সবাই একটু যুক্ত হবেন লাইভে। আর আমার ভাইয়া আগমনী, আসসালামু আলাইকুম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আপনাদের জন্য আমি দোয়া করি যে যে জায়গায় থাকেন না কেন আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমার আওয়াজ শোনা যায় কিনা অবশ্যই একটু জানাবেন। আমার কথা শোনা যায় কিনা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন ভাই। আজকে বিশেষ করে লাইভে আসলাম কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে। ইনশাল্লাহ আপনারা থাকবেন, আপনাদের জন্য আমি ইনশাল্লাহ সবসময় দোয়া করি। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। যে যে জায়গায় থাকেন না কেন আল্লাহর রহমতে আপনারা ভালো থাকবেন। যারা আজকে আমরা যারা হতাশ হয়ে আছি যে আমার পিঠ ঠেকে গিয়েছে, যে।
হতাশ, কোনোভাবে আমরা কোনো জায়গায় স্থান পাচ্ছি না ভাই, তখনই আপনার সেজদায় লুটিয়ে পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, মাগফিরাত করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত পরেশানি। মুমিনের পরিচয় একটাই, যখনই আল্লাহ ভালোবাসেন তখনই বান্দাকে পরেশানিতে ফেলিয়ে দেন ভাই। এই সময় আপনি হতাশ হবেন না। নবীজি মা, নবীজি মার নাম কি?
কি হয়েছে?
আমেনা ভাই, আপনি যে প্রশ্নটা করেছেন আমেনা, আশা করি আপনার উত্তর পেয়ে গিয়েছেন। সবাই লাইভটি একটু শেয়ার করে দিবেন এবং যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই আপনারা যারা নতুন আছেন আমার লাইফে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই লাইভটি আপনারা শেয়ার করে দিবেন, একটি লাইক অবশ্যই করবেন এবং কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন। আমি অনেক দিন পরে লাইভে আসলাম, ভাবলাম আপনাদের সামনে কিছু আলোচনা করি। যারা দীর্ঘ সময় ধরে আমার ভিডিও দেখছেন, আমাকে সম্মান দিয়ে এতটুক আগে নিয়ে এসছেন, আমি অনেক কৃপিত। আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আল্লাহর ইবাদত করার তৌফিক দেন। আজকে আপনারা তো জানেন যে আমাদের ধুবড়ী ডিস্ট্রিক্ট গৌরীপুরে ইজতেমার কাজ শুরু হয়ে গিয়েছে। মোটামুটি আপনার সামনের মাসে 21, 22, 23-এ আরম্ভ হবে ইনশাল্লাহ। সবাই আপনারা সবাই আসবেন আমার এই ইজতেমার বাড়িতে। যারা যারা আসতে চান, যে জায়গায় থাকেন না কোনো আসামের ভিতরে, আপনারা ইনশাল্লাহ আসবেন সবাই।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। তুমি জলিল জব্বার, তুমি কাদের অনন্ত অসীম, তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু।
ভাই, আমি একটা কথা জিজ্ঞাসা করব, আমি তো মুসলিম। ভাই, করেন জিজ্ঞাসা, কোনো অসুবিধে নাই, করেন ভাই। NFXYX করতে পারেন, অসুবিধে নাই, করেন। আজকে আসলাম আপনাদের সাথে। আমি মুসলিম না। আচ্ছা, আপনি মুসলমান না, অসুবিধে নাই, আপনি জিজ্ঞাসা করতে পারেন। মুসলিম না হলেও দেখি আপনি কি জিজ্ঞাসা করেন।
सुनो के आलिमों का मर्तबा बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। सुनो के आलिमों का मर्तबा बहुत बुलंद है, ये वारिस रसूल है, वफा बहुत बुलंद है। ये मस्जिदों का नूर है, ये कौम का चिराग है, रसूल के हैं लाडले, हिदायतों के बाग है। ये मस्जिदों का नूर है, ये कौम का चिराग है, रसूल के लाडले, हिदायतों के बाग है।
অবশ্যই একটি লাইক করে দিবেন ভাই। অনেকজনেই ওয়াচ টাইমে রয়েছেন, অনেকজনেই ভিডিওটি দেখতেছেন। অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এতটুকু সম্মান দিয়েছেন আপনারা। অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো।
বলছি দাদা, আমি তো মনা করি ইসলাম ভালো ধর্ম, কিন্তু পাকিস্তান অ্যাজ আদার্স মুসলিম যাই হোক, আপনি যে কমেন্ট করেছেন আমি সম্পূর্ণ পড়তে পারি নাই, তার জন্য আমি দুঃখিত যে আপনার তার আগে আপনি ডিলিট করে দিয়েছেন। একটু ভালোভাবে করবেন যাতে আমি বুঝতে পারি এবং আপনার আমি জবাব দেওয়ার জন্য প্রস্তুত, আমি যেন দিতে পারি আর কি।
দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আবার নবী যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
একটি ছোট করে একটি গজল গেলাম, কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা আমার লাইভটি দেখতেছেন ইউটিউবে, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ সবাই সবার পাশে দাঁড়াবো, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই এগিয়ে যাব, আর সবাই সব জায়গা থেকে আমরা বন্ধু নিয়ে যাব। আমরা যত বেশি একজন আরেকজনের সাথে যুক্ত হব, অত বেশি আমরা বন্ধু পাবো। ডেট আমি মনে করি,
দাদা আমি মনে করি
অন্য country like Pakistan, Iran, Syria.
সে মুসলিমরা ইসলাম আর নাম জঙ্গি সংগঠন বানায় নামুস কথা করিয়া করছা, তাদেরকে বলবেন।
আপনার কমেন্ট আমি ভালোভাবে বুঝলাম না, যদি বাংলায় করতেন তাহলে বেশ ভালো হতো। আমি ভাই সঠিক আপনার এই কমেন্টটি আমি বুঝতে পারছি না। আপনারা যারা দেখতেছেন এই কমেন্টটি আপনারা বলবেন যে এখানে কি লিখেছে ভাইটা। অবশ্যই যারা ওয়াচ টাইমে আছেন, ওয়াচ করতেছেন, ওয়াচটা একটু বেড়ে করে দেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা যত বেশি যুক্ত হব অত বেশি আমাদের বন্ধু হবে। সবাই একজন আসার যুক্ত হয়ে আমরা ইনশাআল্লাহ সবাই কাজ করব, এগিয়ে যাব, ভালো কাজ করব।
আসতো ভেসে হজরতে বিলালের মধু আজান, যে আজানে ছিল রহমান। আসতো ভেসে হজরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল রহমান। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? বকর, ওমর, উসমান, আলী।
যাই হোক প্রিয় দর্শকরা, শরীরটা খুবই একটু খারাপ করতেছিল, তাই একটু আরাম করলাম। যারা আমার লাইভটি দেখতেছেন এখন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন আসছেন বা কাজ করতে বলে ভাবতেছেন বা কাজ করবেন, কি পদ্ধতিতে কাজ করবেন আপনারা, কোন বিষয় টপিক নিয়ে আপনারা কাজ করবেন বা যারা কাজ করিয়াছেন একটু কমেন্ট করবেন, জানতে পারি কে কে কাজ করতে চান, কাজ করবেন বলে ভাবতেছেন, কমেন্টটা করলে ভালো হয়। যারা দীর্ঘ সময় ধরে ইউটিউবে কাজ করতেন, কোনো সফল পাচ্ছেন না, আপনাদের ভিডিও ভিউ হচ্ছে না, আপনি লাইভ করলে লাইফে লোকে আসে না, কমেন্ট আসছে না, আপনার সাবস্ক্রাইবার্স বাড়ছে না, অবশ্যই একটু কমেন্ট করবেন কে কে এরকম করে অসুবিধে ভুগতেছেন। ইনশাল্লাহ আজকে এই কথা নিয়ে আমি আলোচনা করব আর কি। যাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবার্স বাড়ছে না, বা কাজ করতেন বাড়িতে বসে কাজ করবেন বলে ভাবতেছেন কিন্তু এখনো শুরু করেননি, বা কে কাজ করতেছেন, বা যারা কাজ করতেছেন ভিডিও আপলোড করতেছেন কিন্তু ভিডিওতে ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, আজকে এখান থেকে আপনাদেরকে আমি 100টা করে সাবস্ক্রাইবার্স বন্ধু নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই যুক্ত হবেন। আপনি কি ইউটিউবে কাজ করতে চান?
যারা ইউটিউবে কাজ করতে চান বা কাজ করতেন বলে ভাবতেছেন, দীর্ঘ সময় ধরে কাজ করতেছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, ভিউজ বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, আমার এই লাইফে একটি ভালো কমেন্ট রেখে যান। ইনশাল্লাহ আপনি 1 ঘন্টা পরে আপনার এখান থেকে কিছু হলেও ফলোয়ার পেয়ে যাবেন। আমার এখানে বন্ধুরা, অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে, এখান থেকে বন্ধু পেয়ে যাবেন। ইউটিউবে কাজ করতে চান দীর্ঘ সময় ধরে, কিন্তু কোনো কাজ পাচ্ছেন না বা করবেন করবেন বলে ভাবতেছেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইফে, সবাই একটু যুক্ত হবেন। যারা লাইফে যুক্ত আছেন ঝটপট যুক্ত হয়ে পড়েন। যারা কাজ করতে চান সবাই ঝটপট একটি মেসেজ দেন। যারা যত বেশি যুক্ত হবেন এখানে তত বেশি বন্ধু, ঝটপট যুক্ত হয়ে যান লাইফে। যারা কাজ করতে চান ঝটপট যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট।
যারা ইউটিউবে কাজ করতে চান ঝটপট কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন। যাদের কমেন্ট ফার্স্টে পাবো তাদেরকে আমি পিনে রাখবো। ঝটপট কমেন্ট করে যান, ঝটপট ঝটপট। যারা নতুন এসেছেন, যারা বন্ধু যাচ্ছেন, বন্ধু পাচ্ছেন না, ওয়াচ টাইমে ভিউ বাড়ছে না বা ফলোয়ার্স বাড়ছে না, ঝটপট যুক্ত হয়ে যান। যত বেশি যুক্ত হবে তত বেশি আপনারা বন্ধু এখান থেকে পেয়ে যাবেন। ঝটপট যুক্ত হয়ে যাবেন, যত বেশি যুক্ত হবেন এখানে বন্ধু পেয়ে যাবেন। যুক্ত হন, ঝটপট যুক্ত হয়ে পড়েন। যারা বন্ধু পাচ্ছেন না, হতাশ, তারা ঝটপট যুক্ত হয়ে যাবেন। যত বেশি যুক্ত।